ادع الله أن يجعلني مستجاب الدعوة. সাদ বিন আবি ওয়াক্কাস ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দোয়া গরন, আল্লাহ যেন আঁরে মুস্তাজিবুদ দাওয়াত গরে। আঁর নবী কি হর হইতো না নি? ইয়া সাদ। নবী ফরমাতুন, أطب مطعمك, আহার গইত্তে লাইগ্গো দে, এই সাদ, ইয়ান যদি ফবিত্র আহার অইয়ে দে অয়, তাইলে تكن مستجاب الدعوة, তুঁই মুস্তাজিবুদ দাওয়াত অইবে, তোঁয়ার দোয়া কবুল অইবো, আত উঠিতে দেরি, কবুল অইতে দেরি অইতো ন। বড় গরি হন সুবহানাল্লাহ। এতল্লাই তুঁই আল্লাহর এবাদত, আল্লাহর হাছে যাইবার লাই ইমানর ফরে ফইল্লা যিবা তুঁই আহার গইত্তে লাইগ্গো, আহার গো তুঁই হালাল গরো। আল্লাহ পাক আঁরারে হালালর উঅর অটল রাখক, আমিন। طلب كسب الحلال فريضة بعد الفريضة. নবী ফরমাতুন দে, ফরজ অলর ভিতর এক্কান ফরজ অইয়ে দে হালাল জীবিকা অর্জন গরো। হাদিসে পাকর মধ্যে আছে, আঁর নবী ফরমাতুন দে, من اشترى ثوبا ب10 دراهم। হনিক উগ্গা মানুষ উগ্গা হঅর কিন্নি 10 টিঁয়া দি, হ টিঁয়া দি? ب10 دراهم। হত দেরহাম? 10।
10 দেরহাম।
10 দেরহাম দি হঅর কিন্নি, আঁর নবী ফরমাতুন, وفيه درهم حرام। এডে 10 দেরহামর ভিতর উগ্গা টিঁয়া হারাম, নউয়া টিঁয়া হালাল। নউয়া টিঁয়া কি?
হালাল।
উগ্গা টিঁয়া
হারাম।
আঁর নবী ফরমাতুন, لم يقبل الله له صلاة ما دام عليه। আঁর রসুলে ডাক দিয়ে, কুত্তা ইতার ঘরত যতদিন থাকিবো, ইতার এতদিন নামাজ কালাম তসবিহ তাহলিল। در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار۔ জোয়ান কালে তওবা গরন নবীর খাসলত, কার খাসলত? জোয়ান কালে আল্লাহ ডাকন নবীর খাসলত, জোয়ান কালে নিজরে নিজে আল্লাহর সামনে সঁফি দন, আল্লাহর সামনে সারেন্ডার গরন নবীর খাসলত। وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار, বুড়া কাডালে জালেমও কি যায়গই? ভালা অই যায়গই। জোয়ান কালে আল্লাহ ডাকন নবীর খাসলত, বড় গরি হন সুবহান। আঁর নবী ফরমাতুন, اغتنم خمسا قبل خمس। ফাঁচকান জিনিস তোঁয়ার কাছে আইবার আগে, যে ফাঁচকান তোঁয়ার কাছে আছে, ইয়ানরে তুঁই বড় গনিমত মনে গরো, দামি মনে গরো। তার মধ্যে এক্কান অইলদে شبابك قبل هرمك। এই উম্মত, আল্লায় তোঁয়ারে এক্কান জওয়ানি হালত দিয়ে, এক্কান জওয়ানি তোঁয়ার হায়াতত আল্লায় দান গইজ্জে, ইয়ানরে তুঁই মূল্যায়ন গরো বার্ধক্যতা আইবার আগে আগে। বড় গরি হন সুবহানাল্লাহ।